কোন জামানায় আসলাম রে, শুধু কাগজ আর কাগজ, কাগজ আর কাগজ, জীবনটা পুরো শেষ।
ওরে বাবারে, মাজাটা মনে হচ্ছে ভেঙে গেল মনে হচ্ছে।
এই লহরুদ্দিন ভাই বানা লাগছে যে। আসসালামু আলাইকুম। ও লহরুদ্দিন ভাই, ও লহরুদ্দিন ভাই, এই কনকনে শীতের ভোরে হাতে দা কোদাল নিয়ে কোথায় চললে?
ওয়ালাইকুম আসসালাম। ওরে শহরুদ্দিন ভাই, কোথায় আর যাবো, এই কাজ করতে যাচ্ছি।
কি কাজ করতে? এত ঠান্ডায় কেউ কাজ করে নাকি?
হ্যাঁ গো হ্যাঁ, কাজ করতে করতে জীবনটা শেষ হয়ে যাচ্ছে, দেখার মানুষ নেই, তাই তো হয় কাজ করতে হচ্ছে। কিন্তু আর যে কটা জন্ম দিয়েছি সব কটা বেকার, আর ওদের থেকে বেশি খারাপ বাড়ির মেয়ে লোকটা, বুঝলি ভাই শহরতে?
তা তো বুঝলাম, কিন্তু বাড়ির লোকটা আবার কি করলো বুঝি?
আরে ওই মেয়ে লোকটাই তো নাটের গুরু। বারবার বলেছি বারবার বলেছি যে ছেলে ফেলে ছোট থেকেই কাজকর্ম করুক, গরিবের সংসার। কিন্তু ওই শালা মেয়ে লোকটাই বলে কিনা মাদ্রাসায় দাও, মাদ্রাসায় দাও, মাদ্রাসাতে না দিলে ছেলে ফেলে মানুষ হয় নাকি? ওই শালা গিন্নির কথা শুনে কাজ করতে করতে এই আমার মেরুদণ্ড বেঁকে গেছে, বুঝলি ভাই শহরতে?
ও তাহলে এই ব্যাপার, এটা তো খুব ভালো চিন্তা ভাবনা তোমার গিন্নির ভাই।
কি বললি? এটা ভালো চিন্তা ভাবনা? একদম না, একদম না। এখন এক পান খাবো সে টাকাও আমার কাছে নেই, শুধু টেনশন টেনশন। ছেলেপিলেগুলো যদি কাজ করতো তাহলে পান বিড়ি খাওয়ার চিন্তা থাকতো না, বুঝলি ভাই শহরুদ্দিন?
আসসালামু আলাইকুম। আবা, ও আবা, আবা গো,
তো তোর ঘাড়ে একটা কোপ দেবো, বুঝলি?
লেগেছে।
কাজ করতে করতে জীবনটা শেষ হয়ে যাচ্ছে, ও এখন এসে বলছিস আসসালামু আলাইকুম, মাথাটা নষ্ট করে দিলি একেবারে।
ও আব্বা, তুমি এত চিল্লাচ্ছ কেন বলো তো?
সারা ছেলের সাহস দেখো তো। ওই কথা একটু হিসেব করে বলার চেষ্টা করিস, চিল্লাম না তো কি করবো, তোর ওই পা দিয়ে পানি খাবো নাকি?
না না, পা দিয়ে পানি খেতে হবে না। কি বলছি দয়া করে একটু শোনো আব্বা।
ও আচ্ছা, ও ওয়ালাইকুম আসসালাম। কি কি বলছিস বল দেখি, তাড়াতাড়ি বল, হাতে সময় নেই।
ও আব্বা, আজ আমার মাদ্রাসায় পাকড়ি দেবে, হুজুররা তোমাকে মাদ্রাসা যেতে বলেছে।
এই কথা, যা আগে যা, যত সব আগডুম বাগডুম কথাবার্তারা। আর হুজুরদের তো খেয়ে কাজ নেই, যদি কাজ থাকতো তাহলে এভাবে জ্বালাতন করতো না। শুধু মসজিদ আর মসজিদ, মাদ্রাসা আর মাদ্রাসা, শালাদের তো খেটে খেতে হয় না, এই জন্য এত চুলকানি ওদের।
তা ঠিক আছে, এখন যাবে কিনা তাই বলো।
কি যে করি এত কাজতে। এই তাহলে কি জাতি হবে?
হ্যাঁ আব্বা, তোমাকে যেতেই হবে।
এ তো ভারী মুশকিলে পড়া গেল। এই তো তোর জামাই বারবার বললাম মাদ্রাসাটা যাস নি, ওই ইট ভাটায় খেটে খা। আমার এই অভাবের সংসারে আমি একটু হুকো টোকো টানি, এই এই হুকো টানার টাকাটা কেড়ে দেবে? তো তোদের জন্ম দিয়ে যদি আমার একটা উপকার না হয় তাহলে এ কাজ কারা করবে?
শোনো আব্বা, হুজুররা তোমাকে যেতেই বলেছে, তোমাকে যেতেই হবে।
শোন ছেলে, তুই যা, তোর পাগড়ি তুই নিয়ে।
আরে না আব্বা, তোমাকে যেতেই হবে।
এই শোন বলছি, শোন, তো তুই যা বাবা যা, মাদ্রাসায় গিয়ে পাগড়িটা নিয়ে আয়। আর তোর জীবদ্দশায় যেন ওই মাদ্রাসায় পা পা দেওয়ার নাম করবি না, এই বলে দিলাম।
তা ঠিক আছে আব্বা, তোমার আর যেতে হবে না, আমি যাচ্ছি।
যা বাবা যা, বেঁচে গেলাম। শালা কত বড় বিয়াদব, ও শালা জীবনে জান্নাত পাবে ভাই, ও শালা জাহান নামে যাবে, আমাকেও জাহান নামে নিয়ে যাবে।
আব্বা, ও আব্বা, আব্বা গো।
এই ছেলের জন্য বাড়ি ওই মেয়ে লোকটা তালাক দিয়ে দেবে মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আচ্ছা বাবা, এই অপরিচিত মানুষগুলো কারা?
আব্বা, ইনি হচ্ছেন আমাদের কাকরাসুতি মাদ্রাসার প্রধান শিক্ষক, আর ইনি হচ্ছেন হুজুর।
ও তো তাহলে আসল নাটের গুরু আপনারাই, আর আপনারা এই ছেলেপিলেগুলো সমাজে নষ্ট করছো। তা না হলে সংসারে এত দুর্গতি আসে কন্তে? এরা যদি ওই মালসাইনে গিয়ে এই ইটভাটাই খেটে খায়, আমাদেরও টাকা হয়, হতো না ভাই?
আসসালামু আলাইকুম চাচাজি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ও, ভালো আছি বাবা, ভালো ভালো। বাবা, আ- আ- আমি বলছি কি না, আ- আমার এই ছেলেকে আর লেখাপড়া করাবেন না। ও যদি মাদ্রাসায় না গিয়ে ওই- ওই ইটভাটায় খেটে খায়, আ- আমার সংসারে ব- বড় উপকার হয়, বুঝলে ভাই?
চাচাজি চাচাজি, এ আপনি কেমন কথা বলছেন? আপনার ছেলে তো সিদ্দিকিয়া মাদ্রাসা থেকে এবছর হিফজ কমপ্লিট করেছে এবং আর কিছুক্ষণ পরে তার মাথায় পাগড়ি পরানো হবে। সে আপনার মুখ উজ্জ্বল করেছে এবং আমাদেরও মুখ উজ্জ্বল করেছে।
ও তাই নাকি? শালা এক চড়ে সব দাঁত ফেলে দেওয়া দরকার। এই এই তো- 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 তোর হাফেজাতে কে বলেছে? ব- ব- বল বল শালা বল, তোর হাফেজাতে কে বলেছে?
চাচাজি চাচাজি, আসলে আপনি হয়তো ব্যাপারটা বুঝতে পারছেন না। আপনার ছেলে পবিত্র আল কোরআন শুরু থেকে শেষ অবধি সব মুখস্থ করে ফেলেছে।
ও এই ব্যাপার? না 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 না, না, আর মুখস্থ করার দরকার নেই। আ- আ- আর আপনারা এ- এ- এই ছেলেটার ভ- ভবিষ্যৎটা অন- অন্ধকারে ঠেলে দিলে বাবা। জানেন বাবা, ওর একটা কাজ করতে বলে শুধু বলে আমার পড়া আছে, আমার পড়া আছে। কা- কাজের নাম শুনলে মাথায় গিয়ে সারাদিন বসে থাকে। ও শালা খাবে কি করে?
চাচাজি চাচাজি, অনেক হয়েছে, আর অত বকতে হবে না। আপনি তো কিছুই জানেন না। আপনার ছেলে এই প্রতিষ্ঠানে সেরা হয়েছে, তার জন্য আমরা আপনার ছেলেকে পুরস্কার করতে এসেছি।
ও তাই নাকি? কই দেখি দেখি পুরস্কারটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, দেখুন দেখুন।
বাহ, দ- দারুণ তো, খু- খুব সুন্দর, খুব সুন্দর। যাক বাবা, আ- আ- আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলছি, আ- আমার এই ছেলেকে আর পড়াশোনা করাবেন না। আ- আল্লাহর কিরে করে বলছি, আর পড়াবেন না।
চাচাজি চাচাজি, এখনো আপনি ভুল বকছেন? আপনি তো দেখছি কিছুই জানেন না। আপনার ছেলে খুব মেধাবী, সে অল্প দিনের মধ্যে হিফজ কমপ্লিট করে ফেলেছে। সে আগামী দিনে ডাক্তার মাস্টার হবে, সমাজ সেবা করবে, কত মানুষ উপকার পাবে। শুধু কি তাই, আপনার ছেলে পবিত্র আল কোরআন তেলাওয়াত করে কত মানুষকে শিক্ষা দেবে। এবং আল্লাহ কোরআনে বলেছেন, যদি কোনো মানুষ দুনিয়াতে নেক সন্তান একটা রেখে কবরে যেতে পারে, তবে ওই ছেলের দোয়ার ওসিলায় আল্লাহ পাক কবরে আযাব মাফ করে দেবে এবং আপনার মৃত্যুর পরে আপনার আপনার জানাজায় আপনার ছেলে ইমামতি করবে। শুধু কি তাই, আপনার ছেলের কান্না ভরা চোখের পানির ওসিলায় আল্লাহ পাক চাইলে আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে এবং আল্লাহ পাক চাইলে আপনাকে জান্নাতও দান করতে পারেন।
তো তা ঠিক আছে, কিন্তু সত্যি সত্যি বলছো তো?
জি চাচা জি।
তাহলে আমি তো এতদিন অন্ধকারের মধ্যে অবস্থান করেছিলাম। যাক বাবা, আপনাদের মতো জ্ঞানীগুণী ও বিচক্ষণ মানুষ গড়া কারিগর ব্যক্তিদের পেয়ে আমার এই অন্তরে সমস্ত চিন্তা ভাবনা দূর হয়ে গেল। যাক বাবা, আপনারা আমার এই ছেলেকে আবারও লেখাপড়া শেখান, আর আমিও কিছু শেখার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে আসি বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা।